হাই ফ্রেন্ডস, আজকে আবারও একটা পাবদা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। বাজারে গিয়ে বেশ বড় সাইজের পাবদা মাছ পেলাম, তাই জন্য আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে চলে আসলাম। পাবদা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা দিয়ে আজকে একটু অন্যরকমের একটা ঝোলের রেসিপি করব। এবার পরিষ্কার করা পাবদা মাছে নুন, হলুদ আর কিছুটা পরিমাণ সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। আঁশ ছাড়া যে কোনো মাছই ভাজার আগে একটু যদি সর্ষের তেল মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ভাজার সময় ফাটে কম। কড়াইয়ে বেশ ভালো করে তেলটা আগে গরম করে নিতে হবে। তারপর পাবদা মাছগুলো হালকা এপিট ওপিট করে ভেজে তুলে নিতে হবে। তারপর সেই তেলে সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলু দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর এতে টমেটো কুচি আর আমি মটরশুঁটি দিয়েছি, তোমরা চাইলে এটাকে অ্যাভয়েডও করতে পারো। দিয়ে ভালো মতো আবারও ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে একে একে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো মশলা শুদ্ধ আলুটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষে তেল বেরোলে তারপর এতে পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দিন। ঝোল ভালো মতো ফুটে উঠলে আর আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে তারপর পাবদা মাছগুলো দিয়ে দেবেন। পাবদা মাছ যেহেতু রান্না করতে বেশি সময় লাগে না, তাই জন্য আলুটা পুরোপুরি সেদ্ধ হবার পরেই মাছগুলো দেবেন, না হলে মাছ কিন্তু ভেঙে যাবে। সব শেষে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন কালো জিরে দিয়ে pabda macher jhol।